ওই তো চলে এসে আমি বাবলু ভাই আমি একটা মহা বিপদে পড়েছি এই বিপদ থেকে আপনি ছাড়া উদ্ধার করার কেউ ভাই এখন তো বৈশাখ মাস চলছে ঝড় তুফান হচ্ছে সে আমি ওই যে দুই বিঘে ধান লাগাইলাম সেই ধান লাগি আমি মহা বিপদে আসি ভাই সারের দোকানে বাকি জোনের কাছে বাকি মরলা টাকা পাবে ভাই লোকজন বাড়ি এসে টাকার জন্য মাথা খেয়ে ফেললেছে ও ভাই আপনি আমার এই বিপদ থেকে উদ্ধার করেন না ভাই তোদের মতো গরিব দুঃখীর বিপদ থেকে উদ্ধার করার দায়িত্বই তো আমার এই মথুরা আমার সেই মান্দার ব্যক্তি আর কেউ আছে তা বল কয় টাকা নেবি আমার কাছে টাকা নিতে হলেই তো একটা সিস্টেম আছে তা তো তুই জানিস ভাই আমি তো এইভাবে কোনোদিন টাকা নিয়ে ও ভাই আমার কুড়ি হাজার টাকা লাগতো

টাকা কি সুদ কর বাবলুর কাছ থেকে নিলেন নাকি আ! ওই বাবলু ভাই হাজার বিশিক টাকা দিয়ে খুব উপকার করিল কি বলেন এ টাকা তো সম্পূর্ণ হারাম কি মাংসায় এটা আপনি কি কথা কইলেন টাকা কখনো হারাম হয় কুইসে সাপ ব্যাং শিয়াল কুকুর এইসব খাওয়া আরাম শুনেছি টাকা কোনোদিন হারাম হয় এ কোন ধরনের কথা কইলেন আপনি ভাই দশটা বছর আমরা মাদ্রাসায় পড়াশোনা করেছি কোনটা হালাল কোনটা হারাম এতটুকু শিক্ষা আমরা মাদ্রাসা থেকে পাইছি আপনি না ইমাম সব সময় খালি বেশি এই যে বাবলু ভাই বিশটি হাজার টাকা দিয়ে আমার যে উপকারটা করলো সে কি ফাও ফাও দেবে আচ্ছা আপনার কাছে যদি টাকাটা চাই আপনি কি দেবেন দেবেন না তো বাবলু ভাই বিশ টাকা দিয়ে প্রতিদিন মাত্র দুইশো কে টাকা নেসছে এটা তো তার ব্যবসা আপনি যেটাকে বলছেন ব্যবসা আজ থেকে চোদ্দশো বছর আগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটাকে বলেছে হারাম অথচ ব্যবসা বলে এটাকে আপনি বৈধ করতে চাচ্ছেন সাহেব আপনি আমরা কাজে এই 200 টাকার জন্য দেখবেন একদিন আপনি মহা বিপদে পড়ে যাবেন সে দেখা যাবে না আসছে গান্ধীতি আমাকে বিপদের সময় কারোর খুঁজে পাওয়া যায় না যে একজন টাকা দিয়েছে সেই গান্ধীতি আছে যাই আমি আমার কাজে যাই ভাল তো লোকজন

হহ তোরা আমি যে ধান পেকে গিয়েছে ধান কাটতে যাবে সকালবেলা সে জোনেও গলি নে চল এই গোছাই নে যা যা বের কর নি আই আব্বা ওই ধান মান আমি আর কাটতে পারবো না আর প্রতিদিনের জোনে যা ও তাই আমার করতে পারছিনে আমার এটা টাস ফোন কিনে দাও টাস ফোন তো বার কাইল দের মো দিদিবা নে এই ঘরে তো যা কাছিমাছি আর ওই বদল বদল তুমি খান খান করো না এটা ফোন কিনা দিলে তো হয়ে যায় প্রতিদিন আর ভাল লাগে আজকাল ছেলেবেলে ফুল পড়তে পারে না টাস ফোন লাগবে টাস ফোনের মধ্যে কি আছে রে ধান গুলো এখনো কাঁচা আছে না ওই দেখোটা ঢুলতি ঝুলতি আসছে আমি সেই সকালতে দুই বিঘে বুঝতে ধান কাটলাম ও এখন আসছে মনটা আব্বা বলো কি কাজ করতে হবে সকাল বেলা তুই আসছিস সেই বিকেল বেলায় আপ্বা তুমি আমার মেললে কেন প্রতিদিন ধান মাল কাটতে আসছি তারপরে যদি এমন করো তাহলে কি হয় নাকি। আমার রাসমন কিনে দাও একেটা অভাবে সংসার তারপরে দুই বিঘে ধান লাগিয়ে পড়েছি মহা বিপদে অদিকে সার আলা টাকা পাবে শেষ আলা টাকা পাবে জনের টাকা বাকি এই এর মধ্যে আমি তোর মোবাইল কিনে দেবো কি করে আপ্বা তুমি আমার সামনে দশ পনেরো হাজার টাকা দামে একটা ডাস্টমন্দি কিনে দিতে পারছো না তাহলে তুমি আমার জন্ম দিয়েছো কি জন্য ও

কাজ করতে ইফানের বাবা কি মারা গেল তাহলে কি ইরফান মোবাইল পাবে না ওইদিকে বাবলু মিয়ার সুদের বিশ হাজার টাকা তার কি হলো যা দেখতে পারবেন পরবর্তী পর্বে আগামীকাল সকাল নয়টা ছয় মিনিটে ইনশাল্লাহ